মা, আজকে আমি এটা কি মাখা খেয়ে নি? দুপুরবেলা আমার তো খুব খিদে পেয়ে গিয়েছিল, তাই ভাবলাম এখন একটা নতুন মাখা ট্রাই করা।
গু খায় না গন্ধের জন্য আর লোহা খায় না শক্তের জন্য, কিন্তু তো লোহাও খেয়ে নিচ্ছে। আমি তো বলি একবার গুটাও ট্রাই কর, তেল ঝাল নুন মশলা দিয়ে একদম ভালো মতো মেখে গুটাও ট্রাই কর, আর তারপর সেটার রিভিউ দে।
হ্যালো, তো আজকে সকালবেলা ঘুম থেকে উঠে আমার তো খুব খিদে পেয়ে গিয়েছিল, তাই ভাবলাম এখন একটা নতুন মাখা ট্রাই করা যাক। তাও কিসের যেন একটা গু মাখা।
চাপ বাড়া, এ তো ফাইভ জি নেটওয়ার্কের থেকেও ফাস্ট। একে বললাম গুমাখা খেতে, আর এত তাড়াতাড়ি শুরুও করে দিল।
এটা আমি বাইরে থেকে করিয়ে নিয়ে এসেছিলাম, আমার তো এটা মাখানো হয়ে গিয়েছিল। খেয়ে দেখলাম দারুণ টেস্ট। বা
না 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 না, আমরা তো সহজে বিশ্বাস করবো না। একদিন লাইভে এসে তোর সামনে বসে কেউ হাঁকবে, ওই হাঁকাটা নিয়ে তুই মেখে মেখে খাবি, তারপর বিশ্বাস করবো।
তাই বলে উকুন মাখা। সো হ্যালো, তো আজকে সন্ধ্যাবেলা আমার তো খুব খিদে পেয়ে গিয়েছিল,
পৃথিবীর এমন কোনো বস্তু, এমন কোনো পদার্থ বাকি নেই যা নাকি এই মেয়ে মেখে খেতে পারবে না। আরে এখন তো নিজের মাথা রুকুন নিয়ে বসে বললো।
তাই ভাবলাম এখন একটা নতুন মাখা ট্রাই করা যাক, তাও উকুন মাখা। আর উকুনগুলোকে তো আমি কিছু মশলাপাতি দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছিলাম। ফার্স্টে এটা খেতে একটু ভয় লাগছিল, তারপর খেয়ে দেখলাম দারুণ
সত্যি বলতে এর ভিডিও দেখবার পর থেকে আমার বমি এসে যাচ্ছে। হাবড়ার যে মাখা কাকু ভাইরাল হয়েছিল, ফুলকপি, বাঁধাকপি, লঙ্কা, পেঁয়াজ, রসুন সবকিছু মেখে মেখে সবাইকে খাওয়াতো, আমি তো বলি এর কাছে সেও ফেল। আর যে সমস্ত মেয়েরা আমার ভিডিও দেখো তাদের কাছে আমার একমাত্র অনুরোধ, একান্ত অনুরোধ, তোমাদের মাথায় যদি কখনো ভুলবশত কোনো উকুন টুকুন হয় সেগুলোকে মারবে না, ওগুলোকে কোনো মতো কোনো জায়গার মধ্যে ভালো মতো জোগাড় করে এর কাছে পৌঁছে দেবে, এ ভালো মতো মেখে টেখে খেয়ে নিবে। আর খাওয়ার পর কি বলবে জানো? দারুণ।
দারুণ।